ধূমপানকারী ব্যক্তির পাশে থাকা ব্যক্তির শরীরে ধোঁয়া প্রবেশের কারণে রোজা ভঙ্গ হয় না। আগুন কিংবা কয়েলের ধোঁয়া শরীরে প্রবেশের কারণে রোজা ভঙ্গ হয় না। তাহলে সিগারেট খেলে কেন রোজা ভঙ্গ হবে? আসুন আমরা সেই প্রশ্নটি চিকিৎসা বিজ্ঞান এবং কুরআন এবং হাদিসের আলোকে আলোচনা করি। সর্বপ্রথম আমরা আলোচনা করি সিগারেট খেলে কেন রোজা ভঙ্গ হয়। সিগারেট খাওয়ার দ্বারা শরীরে কিছু ক্ষতিকারক উপাদান প্রবেশ করে, যেমন নিকোটিন, কার্বন মনোক্সাইড, টার। এর মধ্য থেকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নিকোটিন। আপনারা যে পিকটি দেখতে পাচ্ছেন, এই পিকে নিকোটিনের গঠন রূপ দেখানো হয়েছে। নিকোটিন দশটি কার্বন, যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে সি, চোদ্দটি হাইড্রোজেন, যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে এইচ, এবং দুইটি নাইট্রোজেন, যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে এন দিয়ে গঠিত হয়। এবার আপনারা যে পিকটি দেখতে পাচ্ছেন, একজন ব্যক্তির পিক রয়েছে, তার অপর পাশে নিকোটিনের গঠন রূপ দেখানো হয়েছে এবং তার নিচে দেখানো হয়েছে নিকোটিন কোথায় থেকে উৎপন্ন হয়। নিকোটিন তামাক গাছের রুটস তথা শিকড় থেকে, শিকড়ে তার জন্ম হয় এবং তা তামাক গাছের লিভস তথা পাতায় এসে জমা হয়। এবার আপনারা যে ব্যক্তির পিক দেখতে পেয়েছেন, এখানে দেখানো হয়েছে নিকোটিন কিভাবে মানুষের শরীরে প্রবেশ করে। মনে রাখবেন, সিগারেট তামাক থেকেই তৈরি হয়। যখন আপনি সিগারেটের মধ্যে আগুন ধরাবেন, তখনই তামাক গাছের তামাকে থাকা নিকোটিন বাষ্পীভূত হয়ে ধোঁয়ার সাথে মিশে মানুষের ফুসফুসের মধ্যে চলে যায়। এরপর রক্তের সাথে মিশে পুরো শরীরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে এবং দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে মস্তিষ্কে পৌঁছে যায়। এরপর যেহেতু সেটি এক কথায় যেহেতু সেটি শরীয়তের জাউফে মুআতাবার তথা শরীয়তে গ্রহণযোগ্য রোজাভঙ্গের খালি জায়গায় প্রবেশ করার কারণেই রোজা ভেঙে যায়। সূরাতুল বাকারার একশো সাতাশ নম্বর আয়াতের মধ্যে এসেছে, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। কালো রেখা থেকে সাদা রেখা স্পষ্ট হওয়া পর্যন্ত, অর্থাৎ ফজর উদিত হওয়া পর্যন্ত পানাহার করো, এরপর সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকো। অতএব যে ব্যক্তি সিগারেট পান করবে রোজা অবস্থায়, তার রোজা ভেঙে যাবে নিকোটিন শরীরে প্রবেশের কারণে, জাউফে মুআতাবারের মধ্যে প্রবেশের কারণে। বুখারী শরীফে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মান আকালা আও শারিবা মুতাআম্মিদান ফালইয়াকদি সাওমা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে পানাহার করবে সে যেন রোজার কাজা করে নেয়। সুনানে দারাকুতনির দুই নম্বর খণ্ডের একশো একানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে, ওই ব্যক্তির উপর কাজা ওয়াজিব হয়, অর্থাৎ একজন গুলামকে আজাদ করবে অথবা ষাটজন মিসকিনকে খাওয়াবে অথবা ষাটটি রোজা রাখবে। আশা করছি এই প্রশ্নটি স্পষ্ট হয়েছে, সিগারেট খেলে কেন রোজা ভঙ্গ হয়ে যায়। এবার আসুন, ধূমপানকারী ব্যক্তির পাশে থাকা ব্যক্তির শরীরে ধোঁয়া প্রবেশের কারণে কেন রোজা ভঙ্গ হয় না। যে ব্যক্তি সিগারেট পান করে তার শরীরে এক থেকে দুই পা দুই মিলিমিটার নিকোটিন প্রবেশ করে, শরীরের মধ্যে এক থেকে দুই মিলিমিটার নিকোটিন প্রবেশ করে, কিন্তু যে ব্যক্তি পাশে থাকে তার শরীরে এক থেকে মাত্র দুই পার্সেন্ট মাত্র এক থেকে দুই পার্সেন্ট নিকোটিন প্রবেশ করে, যা শরীর সাথে সাথে ফিল্টার তথা পরিশোধিত করে ফেলে।
এর তুলনা আমরা ধূলিকণার সাথে দিতে পারি। আমরা যখন নিঃশ্বাস গ্রহণ করি তখন আমাদের শরীরে ধূলিকণা প্রবেশ করে এবং সেটি সাথে সাথে শরীর সেটিকে ফিল্টার করে ফেলে, সেটি জাউফে মুআতাবা শরীয়তে রোজাভঙ্গের গ্রহণযোগ্য খালি জায়গায় প্রবেশ করতে পারে না, তার কারণেই রোজাভঙ্গ হয় না। এবার আসুন কয়েল এবং আগুনের ধোঁয়া প্রবেশের কারণে কেন রোজাভঙ্গ হয় না? কারণ তার মধ্যে তো নিকোটিন নেই, সাথে সাথে সেটির পরিমাণও এত অল্প হয় যে শরীরে সেটি প্রবেশ করার দ্বারা স্বাভাবিকভাবেই শরীর সেটাকে ফিল্টার করে ফেলে, সেটিও শরীয়তে রোজাভঙ্গের গ্রহণযোগ্য খালি জায়গায় প্রবেশ করতে পারে না, তার কারণে রোজাভঙ্গ হয় না। মুসান্নিফে ইবনে আবি শাইবার মধ্যে রয়েছে, লাইসা আলা সাইমি বাসুন বিমা দাখালা হালকাহু গুবারান আও দুখানা, রোজাদার ব্যক্তির গলার মধ্যে যে ধোঁয়া কিংবা ধূলিকণা প্রবেশ করে তার কারণে রোজাভঙ্গ হয় না। আশা করি এই প্রশ্নগুলির উত্তর স্পষ্টভাবে বুঝে এসেছে। আল্লাহ পাক আমাদেরকে এগুলো আরও ভালোভাবে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।